চমৎকার স্পেস রয়েছে, অনেক জায়গা। প্রত্যেকটা ফ্রিজে আপনারা দুই থেকে তিনটা করে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ার পেয়ে যাবেন বড় বড়।
ও ড্রয়ার সিস্টেম, তিনটা ড্রয়ার।
জি জি, ডয়ার সিস্টেম। আর ডয়ার ফ্রিজ, ডয়ার সিস্টেমের ফ্রিজের জনপ্রিয়তা কিন্তু অনেক বাড়তেছে এখন আজ দিন দিন। আপনারা চাইলে ডয়ার গুলো ফ্রি খুলে ইউজ করতে পারবেন।
প্লাস্টিকের মান কেমন ভাই?
আর এফ এর প্লাস্টিক ভাই, ভাই অনেকবার ফালাইছি, আবার ফালাইলাম। আর এটা ভাঙার কোনো অপশন নাই ভাই, অনেক মজবুত।
মজবুত অনেক
আপনি এটা দাঁড়া দেখতে পারবেন। সারা বাংলাদেশে যেখান থেকে কিনেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, নদীর কিনারায় অথবা পাহাড়ের চূড়ায়, যেখানে থাকেন না কেন, কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র পাঁচশো টাকা। যে ফ্রিজটা কিনেন, এই বড় এই ফ্রিজটা নিলেও মাত্র পাঁচশো টাকা পাঠা দেবে।
ভাই। কি কোন পাঁচশো টাকা?
এই বড় এই বড় এটা নিলেও পাঁচশো ভাই।
হাজার হাজার ভিডিও আছে ভিশনের ফ্রিজের, আপনি দশটা বিশটা ভিডিও দেখা প্রাইস দিয়ে রুবেল ভাইয়ের নক দিবেন।
জি অবশ্যই,
আমি বললাম রুবেল ভাইয়ের নক দিবেন, আপনি যে প্রাইস পাবেন অবশ্যই এখান থেকে কিছু অনার করা হইব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি অনেস্টলি প্রাইস দিবেন, তারপরে নক দিবেন ইনশাল্লাহ কমবে।
অন্যান্য শোরুম থেকে এখানে ইনশাল্লাহ কম পাবেন একবারে।
তাদের তাদের কিন্তু হোলসেল ব্যবসা, সময় প্রয়াস হচ্ছে হোলসেল বিজনেস করে।
জি, এখন যেহেতু অনেক গরম পড়তেছে, গরমের মধ্যে মানুষ কাজ করে বাসায় গিয়ে তাতে একটু ঠান্ডা পানি খেতে পারে, হ্যাঁ, এবং ফ্রিজ কিনে ঠান্ডা পানি খেতে পারে, এই জন্য ফ্রিজে থাকবে আজকে ধামাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে। শুধু ডিসকাউন্ট দিয়ে ক্ষান্ত থাকবো না, অনেক কিছু শিখিয়ে দেবো আজকের এই ভিডিওটা যদি ক্লিক করছেন, ভিডিওটা সম্পূর্ণ করেন, দেখবেন আপনি ঠকবেন না। এমন এমন কিছু ট্রিক দিয়ে দেবো যেগুলো আপনি শিখলে আপনি কখনো ফ্রিজ কিনে ঠকবেন না। আপনি যে কোনো কোম্পানির ফ্রিজ কিনেন, কোনো অসুবিধা নাই, ট্রিক গুলো ফলো করবেন, তাহলে কিন্তু আপনি ফ্রিজ কিনে জিতে যাবেন। ছোট কিনেন, বড় কিনেন, চাই কিনেন, সবাই আমার কাছে ইকুয়াল। সবাইকে একটা বারোটা আইটেম করে একটা গিফট দিয়ে দিব, বারোটা প্যাকেজের একটা গিফট থাকবে প্রত্যেকটা ফ্রিজে।
বারোটা আইটেম, আচ্ছা
আমাদের শপের নাম হচ্ছে সময় প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশনটা হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়। ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। আর এফ এল এর বেস্ট হয় ঠিক উল্টা পাশে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সটা। সর্বপ্রথম ছোট, সবচেয়ে ছোট সাইজের একটা ফ্রিজ দিয়ে দেখায়। এর থেকে ছোট সাইজেরও হয়, কিন্তু এগুলো হচ্ছে ফ্যামিলি সাইজের কে ফ্যামিলির বাসায় এর থেকে ছোট ফ্রিজ আর কেউ কিনে না।
আসলে হয় না
বাকি যেগুলো আছে ওগুলো হচ্ছে ফার্মেসি ফ্রিজ, তো ওগুলো আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। আর ওগুলোর দামটা আগে বলে দিই, আজকে পনেরো হাজার টাকায় কিন্তু ফ্রিজ দিয়ে দেবো। ফার্মেসি ফ্রিজটা একশো এক লিটার, মডেল হচ্ছে একশো এক, ওটার এমআরপি হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পনেরো হাজার টাকা। এরপরে এটা যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার একটা ফ্রিজ। এটা হচ্ছে নেট ভলিউম হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ভাই, এটা তো ছোট ফ্রিজ না, তবে
জি, ছোট ফ্রিজ, যারা টুনাটুনির সংসার নিউ ম্যারেড তাদের জন্য একদম পারফেক্ট একটা ফ্রিজ এটা।
দুইজন তিনজন ফ্যামিলির জন্য এটা আর কি ফ্রিজটা
জি জি, আর ব্যাচেলর যারা আছে তারাও নিতে পারেন। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো, আমরা সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র বাইশ হাজার আটশো টাকা, বাইশ হাজার আটশো টাকা।
বাইশ হাজার আটশো টাকা।
এর পরবর্তীতে আরেকটা চমৎকার ফ্রিজ দেখতেছেন, খুবই নতুন আপডেট মডেল এটা।
এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে একশো পঁচাত্তর লিটার।
এটা তো ফুলের ডিজাইন না ভাই?
জি, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে
ভাই এটা তো আমি তো মনে করছিলাম যে ছোট ফ্রিজ, কিন্তু অ্যাকচুয়ালি ছোট না, ভালো জায়গা আছে ভিউয়ার্স।
দা ভিতরে কিন্তু ভালো স্পেস রয়েছে, ভালো স্পেস রয়েছে, জি অনেক বড়।
এই দেখেন ডিপটা কত বড়, মোটামুটি এটার রেশিও অনুযায়ী কিন্তু ডিপ বড় আছে,
হ্যাঁ, ধরেন আপনার একটু খাটো টাইপের, কিন্তু পাশে এবং গভীরতাটা অনেক বেশি। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
তেইশ হাজার নয়শো টাকা।
জি, তেইশ হাজার নয়শো।
চমৎকার, এটার কিন্তু ফুলদানির একটা ডিজাইন করা ডোরে। আচ্ছা
এর পরবর্তীতে থ্রি ইন ওয়ান কিন্তু দেখতে পাচ্ছেন, থ্রি ইন ওয়ান একদম দেখেন পারফেক্ট।
ভাই আপনারা দেখা যেতেছে নাকি? এই যে বাইরে দেখা যাচ্ছে,
বাসায় কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না ভাই।
চমৎকার।
এটা দুইশো বাইশ লিটারের একটা ফ্রিজ, নেট ভলিউম দুইশো বাইশ লিটার, গ্রস ভলিউম দুইশো উনত্রিশ লিটার। একটা ফ্রিজটা একটু খুলে দেখাই, চমৎকার স্পেস রয়েছে, অনেক জায়গা। প্রত্যেকটা ফ্রিজে আপনারা দুই থেকে তিনটা করে কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটাতেই আমরা ডোরের গ্রাফিক্সটা দুই থেকে তিনটা পাবো নাকি ভাই?
হ্যাঁ, দুই থেকে তিনটা পাবেন মিনিমাম।
এটার গ্যাসটা কি মানে খুব ভালো মানের গ্যাস ইউজ করছে না?
জি জি, এটা ভালো মানে আর সিক্স হান্ড্রেড গ্যাস হচ্ছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আরো চমৎকার চমৎকার গ্রাফিক্সের ফ্রিজের ফ্রিজ রয়েছে আমাদের কালেকশনে। এটা হচ্ছে একশো পঁচাশি লিটারের একটা ফ্রিজ। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ার পেয়ে যাবেন বড় বড়।
ও ড্রয়ার সিস্টেম, তিনটা ড্রয়ার।
জি জি, ড্রয়ার সিস্টেম। আর ড্রয়ার ফ্রিজ, ড্রয়ার সিস্টেমের ফ্রিজের জনপ্রিয়তা কিন্তু অনেক বাড়তেছে এখন আজ দিন দিন।
আচ্ছা
যেহেতু এখন একটু লোডশেডিং দেখা যাচ্ছে গ্রামের দিকে, ঢাকা শহরে ভালো লোডশেডিং দেখা দেয়, এই কারণে হয়তো অনেকে ড্রয়ার ফ্রিজটা পছন্দ করেন।
হ্যাঁ, ড্রয়ার ফ্রিজটাতে আপনি ঠান্ডাটা ধরে রাখেন নাকি ভাই?
জি জি। আর এটা হচ্ছে একশো পঁচাশি লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো তিন লিটার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা।
উনত্রিশ হাজার তিনশো টাকা।
আর ডেলিভারি সিস্টেমটা বলে দেয়, সারা বাংলাদেশে যেখান থেকে কিনেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, নদীর কিনারায় অথবা পাহাড়ের চূড়ায়, যেখানে থাকেন না কেন, কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র পাঁচশো টাকা। যে ফ্রিজটা কিনেন, এই বড় এই ফ্রিজটা নিলেও মাত্র পাঁচশো টাকা পাঠা দেবে।
ভাই কি কোন পাঁচশো টাকা?
এই বড় এই বড় এটা নিলেও পাঁচশো ভাই। যে কোনো ফ্রিজ নেন পাঁচশো টাকা সারা বাংলাদেশে। ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত পাঁচশো টাকা, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত, সুন্দরবন, সওদাগর বা আরো যে কুরিয়ার গুলো আছে, যে কোনো কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র পাঁচশো টাকা পৌঁছে দিব, পাঁচশো টাকায় সারা বাংলাদেশে।
এটা কিন্তু একটা ভালো ফ্যাসিলিটিস, একটা অফার বলতে গেলে অফার
জি জি, ওটা একটু অফার, মানে সময়ের বয়স মানে মানে অফার, অফারের সরাসরি। আর যে আমরা যেটা বলছিলাম বারোটা আইটেমের গিফট দিয়ে দেবো, দেখেন আমরা এখানে সাজানো আছে, আপনার যেটা মন সেটা নিয়ে যাবেন।
সাজায় রাখছেন না ভাই?
একটা ফ্রিজ কিনবেন, একটা নিয়ে যাবেন, যে যে ফ্রিজটা কিনেন এখান থেকে নিয়ে যাবেন। একশো পঁচাশি লিটারের আরেকটা মিরর ফ্রিজ, খুবই চমৎকার, দেখেন গ্রাফিক্সের, মানে এটাও কিন্তু অনেক সুন্দর, পার্পেল পার্পেল ফুল।
সত্যি কিন্তু এটা অসাধারণ। আর এটার আপনার দর্শক এটা ড্রয়ার ফ্রিজ, আর
এটা হলো সাঁইত্রিশ হাজার নয় ছয়শো টাকা এমআরপি, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তিরিশ হাজার একশো টাকা মাত্র, তিরিশ হাজার একশো টাকা মাত্র।
তিরিশ হাজার একশো টাকা, একশো টাকা বাদ দিন যে পুরা।
আসুক, আসলে বাদ, আসলে বাদ।
বাদ না। আচ্ছা,
আর ওই যে আপনার পাঁচশো টাকায় যে যেটা বললাম সারা বাংলাদেশে একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা কিন্তু বলে দেবো। আর আদারওয়াইজ ওই কন্ডিশন ফিল আপ করলেই কিন্তু আপনি পাঁচশো টাকা ডেলিভারি পাবেন, না হলে আপনাকে বারোশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। এটা হচ্ছে দুশো সতেরো লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুশো পঁচিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, চারটা তাক পেয়ে যাবেন, দুটো সাইড পকেট পেয়ে যাবেন।
এগুলো আর হালকা হালকা ব্লু ব্লু শেড মারে ভিতরে।
জি, এটা হচ্ছে বার্জিন এবং ফুড গ্রেড প্লাস্টিক হওয়ার কারণে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো উনত্রিশ হাজার নয়শো টাকা মাত্র।
উনত্রিশ হাজার নয়শো টাকা। এই দেখেন চমৎকার একটা আপনার ডোরের যে গ্রাফিক্সটা, ফ্লাওয়ার ডিজাইন, দেখতে অনেক সুন্দর।
হুম জি।
আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে দুইশো সত্তর লিটার মিরর ডোর, আর দুইটা কালার রাখছি, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, একই ফ্রিজ।
ও দুই পাশে দুইটা কালার, মানে একই ফ্রিজে একই মডেলের দুইটা ভিন্ন গ্রাফিক্স।
জি জি একই ফ্রিজ। এই যে ডিপটা কাজ, জি। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তিরিশ হাজার সাতশো টাকা মতো। চমৎকার গ্রাফিক্স এর ডয়ার ফ্রিজ, দুইশো আটত্রিশ লিটার একটা ফ্রিজ।
আচ্ছা, এই গ্রাফিক্সটা মনে হয় আমরা আরেকটা ফ্রিজে দেখছিলাম, ছোট ফ্রিজটাতে, যেটা লম্বায় ছোট, চারটা ডলার না ভাই?
জি, চারটা ডয়ার।
ওকে,
এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো একত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আপনারা চাইলে ডয়ার গুলো ফ্রি খুলে ইউজ করতে পারবেন।
প্লাস্টিকের মান কেমন ভাই?
বা আর এফ এর প্লাস্টিক ভাই, ভাই অনেকবার ফালাইছি আবার ফালাইলাম, আর এটা ভাঙ্গার কোনো অপশন নাই ভাই, অনেক মজবুত, আপনি এটা দাঁড়া দেখতে পারবেন।
মজবুত অনেক।
এত বড় ফ্রিজ ভাই, এটার দাম মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা ভাই। দেখেন মাত্র আগে দাম বলে দিয়েছে ভাই,
আগে দাম কয়ে দিয়েছেন, দেখেন ভাই কিন্তু দাম কেন কইছে, এটার যে আপনার ডিপটা মাশাআল্লাহ অনেক বড় ডিপ। ডিপে আমাদের বাংলাদেশের একেবারে নিম্নবিত্ত শ্রেণী থেকে যদি একদম হাই ক্লাসের শ্রেণীর মানুষেরা ডিপটা আগে পছন্দ করে।
জি তেত্রিশ হাজার সাতশো টাকা।
ভাই এটা কত ভাই?
এটা নেট ভলিউম হচ্ছে দুইশো বাষট্টি লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো একাত্তর লিটার। দুইশো আশি লিটার একটা আরেকটা মিরর ফ্রিজ দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
এটা দুইশো আশি লিটার।
জি, দুইশো আশি লিটার আর দুইশো
ওকে, এটা কিন্তু মোটামুটি পাশে বড়,
মানে পাশে বড় এবং গভীরতা বড়।
অনেক বড়,
এটা এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা মাত্র।
পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। আর এইটা কিন্তু একটা অসাধারণ ভাই,
দুইশো আশি লিটার অসাধারণ কালার, এটা গ্রাফিক্সের, এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো চৌত্রিশ হাজার আটশো টাকা। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, নর্মালের ডেকোরেশন আর ডিপের ডেকোরেশনটা একটু দেখেন, খুবই অসাধারণ।
দেখেন ডিপটা কিন্তু অনেক বড়, আমি যদি বলি ডিপটা মাশাআল্লাহ অনেক বড়, নর্মালটা একটু দেখে নেন। আচ্ছা,
এবার হচ্ছে তিনশো পাঁচ লিটারের আর একটা চমৎকার ফ্রিজ, এটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা ফ্রিজ।
এগুলো আপনার যারা জয়েন্ট ফ্যামিলি আর যারা বড় ফ্রিজ চান, মাশাআল্লাহ ডিপটা নিয়ে মানে দেখলে আপনার মানে পছন্দ হবে মাশাআল্লাহ। এটা প্রাইসটা বলেন ভাই।
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা। তাহলে তো ভাই পুরো দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল, প্রায় না, প্রায় পুরোই দশ হাজার, দশ হাজার একশো টাকা।
হ্যাঁ, প্রায় দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার একশো টাকা, দশ হাজার একশো। আর এরপরে হচ্ছে দুইশো বাহান্ন লিটার আরেকটা ফ্রিজ, ডয়ার ফ্রিজ, আজকে কালেকশন বেশি, দেখেন এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আসলে ড্রয়ার ফ্রিজটা ইদানিং চলতেছে বেশি, কারণ আপনার ইলেকট্রিসিটি অনেক ঝামেলা করে।
জি
আমরা ঢাকা শহরেই তো অনেক ঝামেলা হয়, গ্রামে তো পল্লী বিদ্যুৎ প্রচুর ঝামেলা করে।
জি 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 এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো বত্রিশ হাজার চারশো টাকা।
বত্রিশ হাজার চারশো টাকা।
জি
আচ্ছা, এই এটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইন, বাসা যদি ফুলদানি নাও থাকে সাইডে রেখে দিলে মনে হয় ফুলদানি করছে।
হ্যাঁ, মনে হয়েছে বুঝলেন। এর পরবর্তীতে তিনশো তিরিশ লিটার আরেকটা খুবই অসাধারণ ফ্রিজ, একদম ক্রিস্টাল ক্লিয়ার বক্স পেয়ে যাবেন, অনেক বড় বক্স।
ভাই এটা একটু ভিউয়ার্সদেরকে দেখাই ভাই। হ্যাঁ, এটা ড্রয়ার গুলা অনেক হেভি করছে মাশাআল্লাহ। চারটা ড্রয়ার না ভাই?
জি
আর উপরে হচ্ছে নর্মাল। আর এই যে ডোরের সাইডটা একটু দেখাই দিই।
জি তো আর এটা হচ্ছে বা আপনার তিরিশ তিনশো তিরিশ লিটার একটা ফ্রিজ, এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার নয়শো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে রাখবো চল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
ওকে ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। চল্লিশ হাজার আটশো টাকা।
এবার এখন যে ফ্রিজটা দেখাবো, বা যাদের বাসায় দুইটা ফ্রিজ, দুইটা ফ্রিজ একটা ডিপ একটা নর্মাল ইউজ করতেছেন, বেশি বেশি বিদ্যুৎ বিল দিচ্ছেন, তাদের জন্য সমাধান হচ্ছে এটা। ওই দুটোটা ফ্রিজ বিক্রি করে এই ফ্রিজটা নিয়ে যান। আমি একটু খুলে দেখাই, অনেক বিক্রি করছে এই মাসেই চল্লিশ পঞ্চাশটা বিক্রি করছে ভাই, অনেক।
ভাই এই ফ্রিজটা কেমন বেচছেন? মাশাআল্লাহ, এইটার এটা কিন্তু দেখেন কত চমৎকার,
এই দেখেন, এখন যেহেতু সামনে কোরবানি ঈদ, এখন বড় ফ্রিজের চাহিদা একটু বেশি, বেশি বড় ফ্রিজের চাহিদা বেশি,
বেশি না ভাই? আচ্ছা ভাই, আপনার এটার আমি যদি একটু ডোরের সাইডের যে পকেট গুলা দেখাই দিই, ডিসপ্লেসমেন্ট গুলা কত চমৎকার।
অনেক ডিম রাখতে পারবে।
আর ভীষণ হচ্ছে মানে প্লাস্টিকের রাজা। আপনার যে ফুড গ্রেড ম্যাটেরিয়াল, আপনার যে অনেকের একটা অভিযোগ থাকে রুবেল ভাই যে মানে খাবার দুর্গন্ধ হয়, এটা হবে না ইনশাল্লাহ।
হুম না না, এটা কোনো কোনো ধরনের খাবার গন্ধ গন্ধ হবে না, একদম ভার্জিন প্লাস্টিক ইউজ করা হয়েছে। আর এটা তো আমি শুরুতে বলে দিলাম, এই তিনটা জিনিস, food grade plastic, hundred percent copper condenser এবং আর সিক্স গ্যাস, এটা হলো একটা ফ্রিজের হার্ট, এই তিনটা জিনিস। তো এগুলো অবশ্যই ফলো করবেন।
বাইরে এতটা ক্লিয়ার লাগতেছে, মানে আয়নাটা দেখেন এই যে পাশে পুরা শিওর শিওর লাগবে না।
বাসায় কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না, একদম সবকিছু, একটা উকুন থাকলে উকুন সহ দেখা যাবে, একটা কথা কথা আর কি, একটা
হ্যাঁ দেখা গেছে শুনো দিছেন এই সাইডে লাগিয়ে দিয়েছে, দেখা যাবে চমৎকার।
সবকিছু দেয়, মানে আয়না হিসেবে ড্রেসিং টেবিল। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বায়ান্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা,
আর এই ফ্রিজটা নিল সারা বাংলাদেশে মাত্র পাঁচশো টাকা ডেলিভারিতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ঠিক আছে।
আপনি অবশ্যই নাইম নিজাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু আপনারা পাঁচশো টাকা ডেলিভারি পেয়ে যাবেন। আর আদারওয়াইজ কিন্তু বারোশো টাকাই দিতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে তারপর আমাকে স্ক্রিনশট দিবেন। যারা শোরুমে আসবেন সরাসরি তারা আমাকে অবশ্যই শোরুমে দেখাবেন, এই যে সাবস্ক্রাইব করে আমি বেল আইকন প্রেস করে দিয়েছি, তাহলে কিন্তু পাঁচশো টাকা ডেলিভারিতে পেয়ে যাবেন। আর হচ্ছে আপনারা আসলে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, একটু ভালো ফ্রিজ কেনে না না কেনে একটু কমেন্টস করবেন। আর যদি শেয়ার করেন উপকার আপনি হয়তো আপনার অজান্তেই কারো না কারো উপকার করে ফেলবেন। দেখা যায় একটা ফ্রিজ, আমি এই মাত্র মানে ভিডিও করার আগে একটা কমেন্টস করলাম, সে বাহাত্তর হাজার টাকা দিয়ে একটা এসি কিনে ফেলছে, যদিও এসি ভিডিও না এটা, তারপর আমি বলতেছি বাহাত্তর হাজার টাকা। ওই এসিটা আমরা বিক্রি করতেছিলাম ষাট হাজার ছয়শো টাকা, তার বারো তেরো হাজার টাকা বেশি চলে খরচ হয়ে গেছে, সে ভিডিওটা পরে দেখছে কেনার পরে। এখন যদি আপনি ভিডিওটা শেয়ার করেন তাহলে কি হবে আপনার, এটা কিন্তু বানাই বলতেছি না, আপনার তাহলে আমি স্ক্রিনশটটা দেখাই দেবো। আপনি যদি বেশি বেশি করে শেয়ার করেন, আপনার হয়তো হয়তো ওই আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনরা কিন্তু এই ভিডিওটা দেখবে, দেখে কিন্তু তার কিন্তু আপনার অজান্তে তার একটা উপকার করে ফেললেন, তার আট দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত আপনি যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি, তার এই টাকাটা কিন্তু সেভ হয়ে যাবে। আর বিশ্বাস করেন না করেন, আপনার এলাকায় গিয়ে যাচাই করে দেখেন, দেখলে বুঝতে পারবেন আমরা কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি একটা ফ্রিজে। দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা যদি ফ্রিজ কেনেন তো তাহলে তো ভালো, যদিও না কেনেন তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে অবশ্যই যেহেতু আপনি আরেকজন উপকার করছেন, আপনি ইনশাল্লাহ এর ফল পাবেন।